নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
ম্যাডাম, সম্মাননীয় এসপি স্যার, সম্মাননীয় এমএলএ স্যার, সম্মাননীয় এডিএম জেনারেল স্যার, সম্মাননীয় ডিএসপি ট্রাফিক মহাশয়, সম্মাননীয় এসপি ট্রাফিক মহাশয়।
পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে সারা রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও পালিত হচ্ছে পথ নিরাপত্তা সপ্তাহ। সোমবার বর্ধমান শহরের কার্জন গেট চত্বরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন জেলাশাসক আয়েশা রানী। সঙ্গে উপস্থিত ছিলেন পুলিশ সুপার সায়ক দাস, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ও ডিএসপি ট্রাফিক অনিন্দ্য সুন্দর ভট্টাচার্য সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা। 27শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি এই 5 দিন ধরে চলবে এই পথ নিরাপত্তা সপ্তাহ। এদিন বর্ধমান শহরের পারবিহাটা ট্রাফিক সিগন্যাল হতে একটি পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রাটি কার্জন গেট চত্বরে শেষ হয়। সেখানেই প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আনুষ্ঠানিক শুভ সূচনা হয় এদিন। পাশাপাশি একটি সেফ ড্রাইভ সেভ লাইফের ওপর একটি ট্যাবলো গাড়ি বের হয়। সেই ট্যাবলো গাড়ির উদ্বোধন করেন জেলা শাসক ও পুলিশ সুপার।
আমরা এই সপ্তাহে আমাদের রাজ্য সরকারের ইনস্ট্রাকশন মতো আমরা পথ নিরাপত্তা সপ্তাহ পালন করছি। শুধু এক সপ্তাহের মধ্যে আমরা সীমিত রাখবো না, আমরা প্রত্যেকটা পূর্ব বর্ধমান জেলার কাছে বাসীর কাছে রিকোয়েস্ট করবো সকলে যেন সবসময় 365 দিন যেন পথ নিরাপত্তা মেনে চলতে।
এই বিষয়ে কি কোনো বিশেষ কর্মসূচি এরপর গ্রহণ করা হবে?
হ্যাঁ, আমরা প্রত্যেকটা স্কুলে আমাদের তো অনেক ক্লাবগুলো রয়েছে, কনজিউমার ক্লাব রয়েছে, কন্যাশ্রী ক্লাব রয়েছে, সেভাবে আমরা ট্রাফিক ক্লাবও এবার শুরু করব।
আপনার চোখে কি মনে হলো যে হেলমেট কেউ পরে কম যাচ্ছে? কি আপনি যে মঞ্চ থেকে বললেন যে আরও সচেতনতা,
আরও সচেতনতা মানে পুলিশ মানে ধরলে আমি সেই জন্য হেলমেট পরবো, সেই জায়গা থেকে বেরিয়ে আসে, যখন গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরোবে সে সময়ের জন্য নিজে নিরাপত্তা, নিজের ফ্যামিলির সেফটির জন্য, সুরক্ষার জন্য সকলে যেন হেলমেট পরতে অনুরোধ করছি।
স্যার, এই পথ নিরাপত্তা আজকে সপ্তাহ পালন হলো, কি বলবেন এই?
পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর এবং পুলিশ দপ্তরের যৌথ উদ্যোগে, স্বরাষ্ট্র দপ্তরের যৌথ উদ্যোগে পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে। এটা মানুষকে সচেতন করার জন্য, সমস্ত যাত্রী জনসাধারণ সবাইকে পথ চলতে গেলে ট্রাফিক নিয়ম এবং কি কি নিয়ম পালন করা উচিত বা মানা উচিত সেটার সচেতন করার জন্য এটা করা হচ্ছে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।